Bangladesh এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শেষ। পরপর দু ম্যাচ হেরে পাকিস্তানের সাথে দ্বিতীয় দল হিসেবে আইসিসি champions trophy শেষ হয়ে গেছে। দ্বিতীয় দল বললেও ভুল হবে, কারণ এখানে Bangladesh নিজেও ডুবেছে, পাকিস্তানকে নিয়েও ডুবেছে। এই ম্যাচে যদি Bangladesh জিততো তাহলে পাকিস্তানও টিকে থাকতো, খুবই স্লাইট একটা আশা নিয়ে, এবং Bangladesh ও টিকে থাকতো। কারণ তখন এমন হতো যে 1-1-1, অর্থাৎ ইন্ডিয়া তিনটাতেই জিততো, ভারত এক জয়, পাকিস্তান এক জয়, Bangladesh এক জয়, নিউজিল্যান্ড এক জয়, এরকম হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হলো না। যা হোক, এবার আসি Bangladesh এর প্রসঙ্গে। Bangladesh এর এই ভরাডুবির পেছনের কিছু কারণগুলো বলবো। আপনারা জানবেন যে যখন কোনো দলে প্লেয়ারদের কোচের চেয়ে প্লেয়াররা বড় হয়ে যায়, ওই দল কখনো পারফর্ম করে না। Bangladesh ক্রিকেটের ধ্বংসের শুরুটা 2019 বিশ্বকাপ। আপনি দেখেন সেই বিশ্বকাপে স্পষ্ট মনে আছে Mushfiqur Rahim এমন একটা ব্লান্ডার করলো নিউজিল্যান্ডের এগেনস্টে, যে ম্যাচটাতে Bangladesh জিতলে সেমিফাইনালে যেত, যে সেমিফাইনাল ওপেন হয়ে যেত, সেই ম্যাচটাতে মুশফিকুর রহিমের সেই ব্লান্ডার, শিশুতোষ ভুলের কারণে Bangladesh কে সাফার করতে হলো। সাকিব আল হাসানের সেই কি বলবো, one of the memorable series tournament ছিল তার ক্রিকেট ক্যারিয়ারে, সেটা একেবারে জলাঞ্জলি হলো, 606 রান 10 উইকেট। তো সেই Mushfiqur Rahim তার সেই ব্লান্ডার, তার সেই ভুলের মাসুল দিতে হয়েছিল Bangladesh এর কোচ স্টিভ রোডসকে। স্টিভ রোডসকে ছাঁটাই করা হলো, মুশফিকুর রহিমের কিছুই হলো না, মুশফিকুর রহিমকে বাদও দেওয়া হলো না। এরপর এবারের বিপিএলে দেখুন Mushfiqur Rahim স্ট্রাগল করছে, কোনো 50 নাই, পুরো এন্টায়ার টুর্নামেন্টে 15টা ম্যাচ খেলে কোনো 50 করতে পারলেন না, কোনো রানে নাই, তিনি দলের অটো চয়েস। সাংবাদিক প্রশ্ন করেছিল কোচ সিলেক্টর আব্দুর রাজ্জাক রাজকে, তিনি বললেন তাকে নিয়ে কেন প্রশ্ন উঠবে, মানে যে ছেলে পুরা আউট অফ ফর্ম তাকে নিয়ে কোশ্চেনও করা যাবে না। এই হচ্ছে Bangladesh ক্রিকেটের অবস্থান। আমি ঢাকা লিগে একটা সিজন খেলেছিলাম, প্লেয়ারদের সাথে মিশেছিলাম, ডোমেস্টিক প্লেয়ার, তারা বলতো যে ভাই এমন একটা খেলা Bangladesh যেখানে কমিশনের উপর চলে, কোচ, সিলেক্টর, ম্যানেজার তারা কমিশন খায়। হ্যাঁ, তো এই দেশ সিলেক্টরের কথাবার্তা ওরকম মনে করিয়ে দেয়। I don't want to blame him, but তার অ্যাপ্রোচ, আচরণটা আমার কাছে ভালো মনে হয়নি। তাকে ডিফেন্ড করবে এরকম নির্লজ্জভাবে ডিফেন্ড করবে, এটা মানে কোনোভাবেই কাম্য না। তো যা হোক, আবার টুর্নামেন্ট শুরুর আগে যখন Bangladesh এর প্রেস কনফারেন্স হলো, ফিল সিমন্স ছিলেন, সেই প্রেস কনফারেন্সে আমি ছিলাম, নাজমুল হোসেন শান্ত এমনভাবে উড়িয়ে দিলেন যে সাকিবকে মিস করবেন না। হ্যাঁ, তো এই ধরনের অ্যারোগেন্সটা আসলে চলে না, যেখানে ভারতের মতো দেশের অনেক নামি দামি ক্রিকেটার এখনও দীনেশ কার্তিক সহ অনেকেই সাকিব আল হাসানকে মিস করেন যে তার অভাবটা Bangladesh কাটিয়ে উঠতে পারছে না, সেখানে আমাদের শান্তর এরকম অ্যারোগেন্স দেখেছি। তো একটা দেশের ক্রিকেট ধ্বংস হওয়ার জন্য এরকম মেন্টালিটি এনাফ। Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের ক্যারিয়ার তো আসলেই আরও এক বছর আগে শেষ ওয়ানডেতে। হয়তো একটা দুটা বায়োলেটারাল সিরিজে ভালো করা, বিশ্বমঞ্চে ভালো করা এক কথা নয়। এই হচ্ছে ঘটনা। তো আমার কাছে মনে হয় Bangladesh এর ক্রিকেটের জন্য খুবই টাফ টাইম আসছে, যেহেতু এই নোংরা রাজনীতি আছে, অনেক কিছুই আছে। তো Mushfiqur Rahim তার ক্যারিয়ারও ওভার হয়ে গেছে, হয়তো তিনি আরও এক বছর টেস্ট চাইলে খেলতে পারেন, কিন্তু ওয়ান ডে টি-20তে তার ক্যারিয়ার নেই। টি-20তে তাকে কোচ এমনিতেই বাদ দেয়নি। আরেকটা জিনিস হচ্ছে Bangladesh এর ব্যর্থতার অন্যতম কারণ ফিল সিমন্স, তার ওয়ান ডে রেকর্ড কখনোই ভালো ছিল না কোচিং ক্যারিয়ারে। তার যার সাফল্য ওয়েস্ট ইন্ডিজের হয়ে সেটাও টি-20তে, ওয়ান ডে রেকর্ড তার ভালো না। Bangladesh এ আসার পরে দেখুন Bangladesh এর পারফরমেন্স কি, last 7 match Bangladesh only 3 wins, 7টাতেই হেরেছে, শেষ 11 ম্যাচে, সরি 11 ম্যাচের মধ্যে 8টাতে হেরেছে, মাত্র 3টা উইন লাস্ট 11 ম্যাচেস। এই হচ্ছে অবস্থা Bangladesh এর ক্রিকেট কোথায় গিয়ে ঠেকে দেখেন। Bangladesh এর ক্রিকেট নিয়ে আশাবাদী হওয়ার কোনো আমি কারণ দেখছি না, কারণ যতদিন পর্যন্ত এই বিষয়গুলো চেঞ্জ না হবে। আরও একটা জিনিস শেয়ার করে আমি এই ভিডিও শেষ করব। দেখুন Bangladesh এর ক্রিকেটটা কতটা নির্মম। এই মুহূর্তে যদি নিউট্রালি চিন্তা করেন, Bangladesh এর টপ 5 ব্যাটসম্যানের দুজন অবশ্যই আরিফুল ইসলাম এবং মাহমুদুল হাসান জয়, এদের কাউকেই বিপিএলে খেলানো হয়নি, খেলতে দেওয়া হয়নি বা সুযোগই দেওয়া হয়নি। তো একটা দেশের ক্রিকেটের চিন্তা ভাবনা যখন এরকম যে তারা তাদের ফিউচার নিয়ে চিন্তা না করে শুধুমাত্র অ্যাজ পার একটা টুর্নামেন্ট আয়োজন করলো, ওই দেশের ক্রিকেট কখনোই আগাবে না। Bangladesh এর ফিউচার তো এই মুহূর্তে Bangladesh এর টপ 5-6 ব্যাটসম্যানের দুজন মাহমুদুল হাসান জয় এবং আরিফুল হক, তারা ব্যাটিং পুরো বিপিএলে খেলতে পারেনি। এ ধরনের সিনারিও আসলে প্রত্যাশিত না। আর আরেকটা হচ্ছে প্ল্যানের কিছু ভুল আছে, গেম প্ল্যান ধরেন এই গেমে দেখেন, এই টুর্নামেন্টে সোফার নিউজিল্যান্ডের মতো দলও 3টা স্পিনার খেলাচ্ছে, ভারত 3টা স্পিনার খেলাচ্ছে, আপনি আপনার দলের একমাত্র স্পেশালিস্ট স্পিনার তাকে খেলাতে পারলেন না, খেলালেন না, just because of Mushfiqur Rahim তাকে খেলাতে হবে। এ ধরনের মানে মেন্টালিটি তো একটা টিমকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এখানে নাসুমের না খেলানোর কোনো সুযোগই নাই। এটা এশিয়াতে খেলা হচ্ছে, প্রত্যেকটা টিম 3টা করে স্পিনার খেলাচ্ছে। ভারত যদি 3টা খেলাতে পারে, আপনার নিউজিল্যান্ড 3জন স্পিনার খেলাতে পারে, আপনি আপনার দলে খেলালেন মাত্র 2জন স্পিনার।
মানে কোনো ব্যাখ্যা নাই। এই তো এই সমস্ত কারণগুলোর জন্য এই টুর্নামেন্টে ব্যর্থতা। এবং শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে Bangladesh Shakib al hasan কি করেছিলেন সেটা সবারই জানা। প্রথমবারের মতো সেমিফাইনাল খেলেছিল। তো Shakib al hasan রাজনৈতিক বিষয় চলে আসবে, জন্য Shakib al হাসানের প্রসঙ্গে বলতে চায় না। তার ক্রাইম এতই হয়েছিল যে তাকে কোনোভাবেই কনসিডার করা গেল না। তো যাই হোক দর্শক, কি মনে হচ্ছে Bangladesh এর ক্রিকেট সামনে কি আসলেই দীনেশ কার্তিকের মধ্যে জিম্বাবুয়ের কাতারে চলে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।